ইয়া আরহামার রাহিমিন, আমি একজন গুনাহগার বান্দা, আপনার কিছু নেককার দিনদার পরহেজগার মুত্তাকি মানুষদেরকে সাথে নিয়া গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে একজন ভিক্ষুক মানুষের ন্যায় হাত উত্তোলন করেছি। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলাকে মাফ করে দেন। আল্লাহ গো, জীবনে হাজার রকমের অন্যায় করছি, যাই নাও গুনাহ করছি, না যাই নাও গুনাহ করছি, বুঝাও গুনাহ করছি, না বুঝাও গুনাহ করছি, ইচ্ছায় অনিচ্ছায়, আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, সকালে বিকালে দুপুরে রাত্রে, এমন কোনো অন্যায় নাই যেই অন্যায়গুলো আমাদের দ্বারা হয় নাই। সবগুলো গুনাহ স্বীকার করতেছি। আপনার হাবিব বলেছেন, ইজা আজনাবাল আব্দু আকাররা তাবাল্লাহু আলাইহি, কোন বান্দা যখন গুনাহ করার পর গুনাহগুলা স্বীকার করে নেয়, আল্লাহ আপনি নাকি তার তাওবাটাও কবুল করে নেন। আল্লাহ আমরা গুনাহ করছি, গুনাহটারে স্বীকারও করতেছি, দয়া করে মায়া করে আমাদের তাওবাকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক যদি একটা বাড়িতে না পায় আর একটা বাড়িতে যায়, একটা দোকানে না পাইলে আর একটা দোকানে যায়, একটা গাড়িতে না পাইলে আর একটা গাড়িতে উঠে যায়, কিন্তু আপনি তো আমাদের এমন মালিক, আপনি যদি আমাদের ফিরে দেন আমাদের যাওয়ার মতন আর কোনো জায়গা নাই। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির সব গুনাহগুলারে মাফ করে দেন। ইয়া আল্লাহ, এলাকার মধ্যে যত মানুষ অসুস্থ, সমস্ত অসুস্থ মানুষদের সুস্থতার নিয়ামত দান করেন। কত গরিব মানুষ মাসের পর মাস, বছরের পর বছর যাবৎ ঘরে পড়ে রয়েছে, আল্লাহ তাদের সংসার চালাইতেও কষ্ট হয়, চিকিৎসার খরচ কিভাবে চালাইব? আল্লাহ গো, ওই গরিব মানুষদেরকে সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ, এলাকার মধ্যে যত মানুষ ব্যবসায়ী আছে, আমার ব্যবসায়ী ভাইদের হালাল ব্যবসায়ী বরকত দেন। যারা চাকরিজীবী আছে তাদের চাকরির প্রমোশনের ব্যবস্থা করে দেন। আল্লাহ, এলাকার মধ্যে যত কৃষক ভাইরা আছেন, চাচারা আছেন, আমার কৃষক ভাই চাচাদের ফসলি জমিনের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ, তাদের ধানের জমি, পাটের জমি, ভুট্টার জমি, মরিচের জমি, যে যখন যেই ফসল করেন ওই ফসলই জমিনের মধ্যেই ভরপুর বরকত দান করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরমাল আকরমিন, এলাকার মধ্যে যত বেকার ভাইরা আছে তাদের সম্মানজনক পেশা, সম্মানজনক চাকরি, সম্মানজনক ব্যস্ততার ব্যবস্থা করে দেন। আল্লাহ এলাকার মধ্যে যারা প্রবাসী, আমার প্রবাসী ভাইদের হালাল রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে হালাল পদ্ধতিতে কোটি টাকার সম্পত্তির মালিক বানায় দেন। আল্লাহ এলাকার ওলামা ইকরামদেরকে সম্মানের সাথে, ইখলাসের সাথে দ্বীনের খেদমত করে যাওয়ার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ এলাকার মানুষদেরকে বন্যার ক্ষতি থেকে, ঝড় তুফানের ক্ষতি থেকে হেফাজত করে নেন। বন্যার ক্ষতি থেকে এলাকার মানুষের ফসলি জমিনকে হেফাজত করে নেন। রোডঘাটের অ্যাক্সিডেন্ট, বন্যার পানিতে ছোট বাচ্চাদেরকে হেফাজত করে নেন। ইয়া আল্লাহ এলাকার কত মা বোনেরা আমাদের সাথে আশা নিয়ে হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে। আল্লাহ গো, জানি না কোন মার মনে কি আশা, কি দোয়া, কি তামান্না নিয়ে হাত উঠাচ্ছে। আল্লাহ আমার মা বোনদের মনের দোয়াকে কবুল করে নেন, মনের নেক মাকসাদগুলো পূরণ করে দেন। আল্লাহ এলাকার প্রত্যেকটা মা বোনকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অত্র এলাকার মধ্যে এই মাহফিলটা চোদ্দ বছর যাবত হয়, এক যুগ পার হয়ে গেছে। আল্লাহ যারা সময় দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আন্তরিকতা দিয়া, দান করে, দোয়া করে, মাইক, লাইট, মাঠ, প্যান্ডেল দিয়া যারা সহযোগিতা করেছে, আল্লাহ গো প্রত্যেকটা মানুষকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। হে আল্লাহ, আমার কল্পনাও ছিল না আমি এই এলাকায় জীবনের প্রথম আসলাম। আমি তাদেরকে জীবনে কোনোদিন দেখি নাই, তারা আমাকে জীবনে কোনোদিন দেখে নাই। আল্লাহ শুধু মেহমানের খাতিরে আলেম হিসেবে তারা আমার সম্মান রক্ষা করেছেন। আল্লাহ আমি তাদের কাছে যতটুকু আশা করেছিলাম তারা সে আশাকে আশাহত না করে আরও বেশি সম্মানিত আমাকে করেছেন। আল্লাহ গো এই এলাকার প্রত্যেকটা মানুষের পরিবার রে, পরিবারের সদস্যদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ এই এলাকার মধ্যে দুইজন মানুষ আমার খুব মহাব্বতের মানুষ, রিপন ভাই আর আব্দুল হাফিজ ভাই। আল্লাহ আসার সময় আব্দুল হাফিজ ভাইয়ের বাসায় গেলাম, গতকালকে তার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আল্লাহ এখনো কবরের মাটিটা শুকায় নাই, এক বাঁশ ঝাড়ের মধ্যে তার মার কবর। আসার সময় কবরটা জিয়ারত করে আসলাম। চার পাঁচজন ভাই সকলেই আলিম। আল্লাহ আমার আব্দুল হাফিজ ভাইয়ের আম্মার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দেন। ইয়া আরহামার রাহিমিন, আমার সামনে অনেক মানুষ এমন বসা আছে যারা জীবনের শেষবারের মতন নিজের মার চেহারার উপর থেকে কাফনের কাপড়টারে সরায়া জানাজা নামাজ পড়ার আগে নিজের মার চেহারাটা জীবনের শেষবারের মতন একবার তাকায়া দেখছে। আল্লাহ, অনেক সন্তান নিজের বাবার লাশটারে নিজে হাত দিয়া কবরের মধ্যে নামাইছে। শীতের দিন ঠান্ডা মাটির মধ্যে বিছানা ছাড়া নিজের আব্বারে শোয়া কবরের দুই পাশে দুইটা হাত দিয়া ভর দিয়া কলিজা সেরা কষ্ট নিয়া বাবারে বিদায় জানায়া ভর দিয়া কবর থেকে ওইটা চলে আসছে। আল্লাহ অনেক সন্তান যার দুনিয়াতে বাবা নাই, আল্লাহ অনেকে আছে যার দুনিয়াতে মা নাই, এমনও হতভাগা চির ইয়াতিম সন্তান আছেন যার দুনিয়াতে বাবাও নাই মাও নাই। আল্লাহ আমাদের যাদের মা নাই, আল্লাহ আমাদের যাদের বাবা নাই, আল্লাহ আমাদের মা বাবার কবরে আপনি আযাব দিয়েন না। আল্লাহ আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ আমাদের মা বাবারে জান্নাতের সম্মানিত মেহমান হিসেবে কবুল করে নেন। আল্লাহ আপনি তাদেরকে মাফ করেন। আল্লাহ আমাদের মা বাবা আমাদের জন্য জীবনে অনেক কিছু করছে, আল্লাহ আমরা আমাদের মা বাবার জন্য কিচ্ছু করতে পারি নাই, আল্লাহ আমরা কিচ্ছু করতে পারি নাই। আল্লাহ আমাদের মা বাবার কবরে কষ্ট দিয়েন না। আল্লাহ এলাকার মধ্যে যত মানুষ কবরস্থ হয়েছে, আল্লাহ নতুন পুরাতন বুঝি না, আল্লাহ জমিয়ে মুর্দেগানকে বসরতে ঈমান মাফ ফরমান। আল্লাহ যত মানুষ কবরস্থ হয়েছে সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। ই আল্লাহ আমি মুসাফির হওয়া ছাড়া আমার কোনো যোগ্যতা নাই। আল্লাহ আমার জীবনে কি পরিমাণ গুনাহ, আল্লাহ এরা যদি জানতো আমার জীবনে সালাম দিত না, ডাইকা তাফসির শুনবে দূরের কথা। আল্লাহ আমার মুসাফির হওয়া ছাড়া কোনো যোগ্যতা নাই। আল্লাহ আপনার হাবিব বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহ তারা অনেক আশা নিয়ে আমার সাথে হাত উঠাইছে, আল্লাহ তারা বুক ভরা আশা নিয়ে হাত পাচ্ছে, আল্লাহ আপনি আমাদের ফিরিয়ে দিয়েন না। আল্লাহ আমি গুনাহগাররে মানুষের সামনে লজ্জিত কইরেন না।
ইয়া আল্লাহ, সবাই দিল থেকে আল্লাহর একটা ডাক দেন না, আল্লাহ ইয়া আল্লাহ আপনি আমাদের ফিরে দিয়েন না, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রোজা আসার আগে জীবনের গুনাহগুলারে ক্ষমা করে দেন। আল্লাহ অনেক ফকির মানুষের কাছে বারবার চাইতে চাইতে মানুষ বিরক্ত হয়ে অনেক কিছু দিয়ে দেয়। আল্লাহ আমরা আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আল্লাহ বারবার চাইতেছি, আল্লাহ আপনি বিরক্ত হয়ে মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার কুদরতি পায়ে সেজদা দিয়ে বলি, কুদরতি পায়ের কসম দিয়ে বলি, আল্লাহ আপনি আমাদের ফিরিয়ে দিয়েন না, আল্লাহ আপনি ফিরিয়ে দিয়েন না। আল্লাহ এলাকার অনেক মুরব্বী বয়োজ্যেষ্ঠ আলেম, সর্বজন শ্রদ্ধেয় আলেম আমার বাম পাশে বসা, আল্লাহ হুজুরে নেক হায়াত দান করেন, আল্লাহ মৃত্যু পর্যন্ত সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ ইয়ার হামার রাহিমিন, দুনিয়াতেও সম্মান বাড়াইয়া দিছেন, হাসরের মাঠেও ইজ্জত আর সম্মানের মালিক বানায়া দেন। আল্লাহ এলাকার নুরুদ্দিন মাস্টার, আব্দুর রব ভাই, আব্দুর রহমান ভাই, মিজান ভাই, আর অনেক নাম না জানা মানুষেরা দান করলেন। আল্লাহ ইয়ার হামার রাহিমিন, এই এলাকার মধ্যে রিপন ভাই আমার অত্যন্ত মহাব্বতের, জীবনে যতবার সুনামগঞ্জ আসছি ততবার আমার সাথে দেখা করছে। আমার এক পাগল, আল্লাহ এটা আপনার পাগল, আল্লাহ এর দিনের জীবনের ভুল ত্রুটিগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ পরিবারে একটা ছেলে দিয়েছেন ওসমান, আল্লাহ ওসমান গনির মতন প্রজ্ঞাবান সাহাবিদের সিফাত তার মধ্যে দান করেন। ইয়া আল্লাহ পরিবারে অনাগত সন্তান আসবে, নেক সন্তান হিসেবে কবুল করেন। ইয়া আল্লাহ তাদের আত্মীয় স্বজন মুরব্বীদেরকে মাফ ফরমান। ইয়া আরহামার রাহিমিন, আমি গুনাহগার, যেখানেই যাই মানুষ খুব ভালোবাসে, সম্মান করে, মহাব্বত করে, বয়ান শেষে আইসা মুসাফা করে, দোয়া চায়, দোয়া করে, দোয়া নেয়। অনেকেই সাক্ষাতে ফোনে, মোবাইলে, মেসেজে, হোয়াটসঅ্যাপে দোয়া চায়। আল্লাহ ইয়া আল্লাহ আমি তো গুনাহগার, কিন্তু অনেক নেককার, দিনদার, পরহেজগার মানুষ নিয়ে হাত উঠাইছি, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত পাচ্ছি, হাফিজ আলিমদেরকে নিয়ে হাত পাচ্ছি, দিনদার পরহেজগার মা বোন নিয়ে হাত উঠাইছি, মুত্তাকি যুবক ভাইদের নিয়ে হাত উঠাইছি। আল্লাহ যার হাতখানা পছন্দ হয় আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আল্লাহ আজকে যাদেরকে আমি দেখলাম, যারা আমাকে দেখলেন, আল্লাহ আমাদের সবাইরে জান্নাতুল ফিরদাউসে একই দস্তরখানে বসার জন্য কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।